আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা পুনরায় আপনাদের জন্য আবার ভিডিওটি প্রচার করছি। এটি হচ্ছে উত্তর খাইলকুর গাজীপুর বোর্ডবাজার থেকে খুবই কাছে এবং গাছা থানার কাছাকাছি। এই বাড়িটি হচ্ছে কর্নার প্লট, দুই কাঠা তেরো পয়েন্ট জায়গা। সামনে রয়েছে রাস্তা, এখানে পিকআপ গাড়িও আসে, কোনো সমস্যা নেই। বাড়িটির নিচে দোকানও আছে এবং রয়েছে বৈধ ডাবল গ্যাস। আমরা ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন ঢুকতেই এই ফ্ল্যাটটিতে বাড়িওয়ালা নিজে থাকছেন। এখানে দুইটি বড় রুম আছে, বেডরুম, আর একটি ড্রয়িং ডাইনিং আছে, একটি টয়লেট আছে, একটি পাকের ঘর আছে। এই যে দেখছেন ডাইনিং স্পেস, এখানেও একটি খাট রাখা আছে। এরপর পরই হচ্ছে কিচেন রুম, দেখতে পাচ্ছেন এই হলো রান্নার ব্যবস্থা। এখানে মূলত বাড়িওয়ালা থাকেন। এই বাম সাইডের দুই সাইডে দুইটি রুম আছে এবং পাশেই রয়েছে কমন টয়লেট। আর এই সাইডে যে রুমটি আছে এটি মূলত শাটার করা আছে, আপনারা ইচ্ছা করলে পরবর্তীতে দোকানও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি খুবই জনবহুল এলাকা, এখানে ভাড়া নিয়েও কোনো সমস্যা নেই। বাড়িটি হচ্ছে পাঁচতলার ফাউন্ডেশন, চারতলা পর্যন্ত অনুমোদন আছে, কিন্তু বর্তমানে দ্বিতীয় তলায় টিন রয়েছে, ছাদ করা নেই। আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা, আগুনের পাওয়ারও খুব ভালো, আপনারা সরজমিনে আসলেও দেখতে পারবেন। দ্বিতীয় তলায় দুই সাইডে চারটি চারটি আটটি রুম রয়েছে, প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া। বর্তমানে বাড়িটি থেকে তিরিশ হাজার প্লাস ভাড়া আসতেছে প্রতি মাসে। আবারও বলছি, বাড়িটি হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা অনুমোদন। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে খুবই কম সময়ের মধ্যে আপনারা বাড়িটিতে চলে আসতে পারবেন। গাছা থানার আগেই বাড়িটির অবস্থান। মেইন রাস্তা থেকে মাত্র তিরিশ চল্লিশ গজ সামনেই হচ্ছে এক রাস্তায় বাড়িটি। খুবই সুন্দর লোকেশন, কর্নার প্লট। যারা এই বাড়িটি কিনতে আগ্রহ প্রকাশ করছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে আসবেন, ভিজিট করবেন। বাড়িটির ফিক্সড দাম হচ্ছে আশি লক্ষ টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না, কারণ এর আগে এই বাড়িটির ভিডিও দেওয়া হয়েছিল আরও কিছুটা বেশি দামে। এখন লাস্ট দাম বাড়িওয়ালার আশি লক্ষ।
এই দামে হলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় কেউ কোনো প্রকার যোগাযোগ না করার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা তেরো পয়েন্ট, বৈধ চুলা রয়েছে, তিরিশ হাজার প্লাস ভাড়া আসতেছে, পাঁচতলার ফাউন্ডেশন, চারতলা অনুমোদন, কর্নার প্লট, খুবই সুন্দর জনবহুল এলাকা, ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে খুবই কাছে, সব মিলিয়ে খুবই সুন্দর হবে। আপনারা আপনাদের মতো কাজকর্ম করে নিতে পারবেন। নিচে দোকান সিস্টেম করা আছে, গ্যারেজও বানাইতে পারবেন। সব দিক মিলিয়ে খুবই সুন্দর হবে। দেখেন, বাড়ি থেকে বের হলে দোকানপাট, বিল্ডিং, অনেক বাড়িঘর। এই যে রাস্তা, রাস্তা থেকে এক মিনিটের মধ্যেই আপনারা অল্প একটু জায়গা, মনে হয় চল্লিশ পঞ্চাশ গজ সামনে বাড়িটির অবস্থান। তো যাদের কেনার আগ্রহ তারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরজমিনে আসবেন, ভিজিট করবেন। আবারও বলছি, বাড়িটির দাম ফিক্সড আশি লক্ষ টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। সামনের রাস্তাটিও প্রশস্ত আছে, এখান দিয়ে পিক আপ গাড়ি যায়, কোনো সমস্যা নেই, প্রাইভেট যায়, আর অটো তো যাই। দেখেন, এটি একটি মূলত চার রাস্তার মোড়, বাড়িটির কর্নারটাই চার রাস্তার মোড়। এই যে হচ্ছে বৈধ রাইজার, খুবই সুন্দর একটি লোকেশন। যারা ভালো লোকেশন চাচ্ছেন তাদের জন্য খুবই উপযুক্ত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।